চ চ চ, ও ঘুড়ি উড়াবে বলে।
শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজো আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে এসেছি, সবাই স্নান টান করে সাইকেল পরিষ্কার করে সাইকেলে মালা পরিয়ে পিসির বাড়ি চলে এসেছি, মানে বাপের বাড়ি। পিসিমার ঘরে আজকে তো বিশ্বকর্মা পুজো, কালকেই নেমন্তন্ন করে দিয়েছে পিসেমশাই। তো থাকতে বলেছিল, থাকা হয়নি, আর আজকে যেন সকাল সকাল চলে এসেছি। আর চলে এসেছি পরে এসে তো মানে আমার কাজে কোমর বেঁধে কাজে নামতে নামতে হয়ে গেল। এসে পিসি দেখি কিছুই হয়নি। এদিকে আমি এসে ঠাকুর ঘরে সব কিছু তৈরি করে দিলাম, মানে ফল টল বানিয়ে দিলাম। তারপরে তো আবার দুপুরে রান্নার খাওয়া দাওয়া, 20 থেকে 30 জন লোকজন খাবে, সেই লোকজনের খাবার দাবার রান্না বান্না সব আমাকে করতে হবে। পিসেমশাই সব এনে দিয়েছে। আগে আমি পিসিমাকে ঠাকুরেরগুলো রেডি করে দিয়ে যাই, তারপরে রান্নারটা দিকে জোগাড় করব। আর এদিকে তোমার আজকে বোন সব কেটে কুটে রেডি করে দিয়েছে। আর সকালে ভাত খাওয়া, সকালে খাবার দাবারের জন্য বোন ভাত করেছে আর আলু কুমড়ো দিয়ে তরকারি করেছে। তো আলু কুমড়োর তরকারিটা দেখে এত লোভ লেগে গেলো, ভাবলাম না না খেলে হবে না। তো কী করলাম, একটু মুড়ি নিয়ে নিলাম, আমি আর মা দুজনে মুড়ি খেলাম, কারণ মাও সকালে ভাত খেতে পারে না, আমিও পারি না। তো মা আর আমি সকালে ভাত খেয়ে নিলাম, এই সরি মুড়ি খেয়ে নিলাম, আর ওদের সবাইকে ভাত দিয়ে দিলাম। আর আমার বোন আজকে অনেক আমার হাতে হাতে করে দিয়েছে। তো এসে কোমর গামছা বেঁধে রান্নার ঠাকুর হয়ে গেছে আজকে আমি। তো রান্না করা, ও কেটে কুটে দিয়েছে, আর রান্না করা, খেতে দেওয়া, এগুলো আমি আর তোমার দাদাভাই করেছি। লাস্টে সবাইকে দেওয়ার পরে কজন ছিল, আমরাও ছিলাম, আমি আর তোমার দাদাভাই। তখন বোনকে বললাম তাহলে এবার তুই দিয়ে দে, আমরা খেয়ে নিই, সবাইকে আমাদের যেহেতু দেওয়া হয়ে গেছে। আর এদিকে নৈবেদ্য সাজাচ্ছিলাম, আর নৈবেদ্যতে সে আখের গুড় বলে না, আখের গুড় দিয়ে নৈবেদ্য সাজানো হয়েছে। আর এরকম নৈবেদ্য সাজানোর সময় যদি কেউ চালটাকে থালার মাঝখানে নিয়ে এরকম শশার চোকলা দিয়ে চারিদিক দিয়ে একটু আলতো আলতোভাবে উঠিয়ে দাও, দেখবে বেশ সুন্দর কিন্তু সে মন্দিরের চূড়োর মতো হয়ে যায়। এদিকে দেখো আমি তোমার নৈবেদ্যটাও রেডি করে নেব। তো এদিকে গোগলকে গোগলের দিদুন লাটাই আর ঘুড়ি কিনে দিয়েছে, তাই কি আনন্দ, এসে আমাকে দেখাচ্ছে। তো এটা অরিজিনাল সাউন্ড দিতে গেছিলাম, তো পাশের বাড়ি বক্স বাজছে, খুব জোরে জোরে সাউন্ড দেওয়া যায়নি। আর ভাই, আমার বোনের ছেলে সবাই মিলে ঘুরে বেড়াতে ছাদে চলে গেছে পাশের বাড়ি। আর বোনের ছোটো ছেলেটা জানো তো ঘুড়ি কিনেছে, ওকে মা বললো যে ছোটো ঘুড়ি কেন, ও ছোটো ঘুড়ি নেবে না, বড় ঘুড়ি নেবে, বড় লাটাই নেবে। তো ও আবার মার সাথে গিয়ে ঘুড়ি কিনে নিয়ে আসলো। এবার ও বেচারাকে কেউ নাককল করে দিচ্ছে না, জানো তো, নাককল করে দেওয়ার কেউ নেই ঘুড়িতে। এবার ঘুরে বেড়াচ্ছে। আমি কী হয়েছে বাবা? বলছে ঘুড়ির কেউ নাককল করে দিচ্ছে না মামুনি। আমি চলো দেখি মেশোকে বলি, মেশো করে দেবে। তারপর নিয়ে গেলাম, ওর মেশোও করতে পারেনি, পাশের বাড়ি একটা ছেলে আছে, ওকে দিয়ে করিয়ে দিলাম নাককল। তো চলো এদিকে ভিডিওটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। সকালে ঠাকুরের সব রেডি করে নিয়ে আবার দুপুরে রান্না বান্নার দিকে চলে যাচ্ছি। তো তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করেছি, সারাদিনে যা যা আমি কাজকর্ম করেছি।
তো দেখো এদিকের কাজ করে নিয়ে মানে বলে না শান্তি নেই, সত্যি শান্তি নেই। দুদিন ছুটি ছিল, ভেবেছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু সেই ঘুম হয় না, সকালে ঘুমটা ভেঙে যায়, যেহেতু অভ্যাস হয়ে গেছে। আর আজকে তোমার এদিকে সব করে গিয়ে আবার সন্ধ্যে সন্ধ্যে বাড়ি যেতে হয়েছে, কারণ এক হচ্ছে কালকে কাজ আছে, তার থেকে বড় কথা আজকে ভাদ্র মাসের শেষ, মানে তোমার সংক্রান্তি বলে যেটাকে, তো এই দিন থাকতে নেই। তো ভাইয়ের বউ যেহেতু সংক্রান্তির দিন প্রথম মানে পয়লার দিন বাপের বাড়ি ছিল, ওর জন্য আজকে ও বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি রয়েছে। ওখান থেকে ভাই আবার ওকে আনতে গেছে, খাওয়া দাওয়া করে আবার বিকেলে যাবে। আজকের দিনটা থেকে ও আবার কালকে চলে আসবে। তাই আমি ওকে রান্না করছিলাম আর ওরা ঢুকছিল, তোমার দাদাভাই ভিডিওটা করেছে। আমি বলছি বাহ ভালোই তো ফাঁকি দিলা বলো, বলে হ্যাঁ, হেসে দিয়েছে। চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। ওই দেখো পেছনে পিসি আর পিসে মশাই দাঁড়িয়ে আছে, আমি রান্না করছি তাই পিসে মশাই দেখছে। আর আমি এরকম সত্যি কথা বলতে সব কিছুরই অভ্যাস করে নিয়েছি, করে রেখেছি, কখন কোথায় কী কাজে লাগে। তো বাড়িতে যত অনুষ্ঠান হয় টুকটাক প্রায় 100 জনের মতো রান্না টান্না হলে সেটা আমরা নিজেরাই করিনি, আমাদের বাড়িতে কোনো রান্নার লোকের প্রয়োজন হয় না। যখন 100-র ঊর্ধ্বে হয়ে যায় তখনই আমাদের রান্নার লোকের প্রয়োজন হয়। এছাড়া কিন্তু আমার ননদ, আমরা যাই হোক শ্বশুরবাড়ির দিক থেকে আমার ননদ আমরা সব এক জায়গায় হলে তখন আর কারো প্রয়োজন হয় না। বাপের বাড়িতে আমি এই একা, আমি আর বোন দুজনে মিলে করি। আর এদিকে হচ্ছে টক ডাল, বেগুন ভাজা, মাংস, ভাত, মিষ্টি আজকে মেনুতে আছে। তো জন্য আম দিয়ে টক ডাল করব। এদিকে হলুদটাকে গুলিয়ে নিয়ে বাটিতে করে দিয়ে দিলাম। আর যেহেতু বড় কড়াই, বোনকে বললাম তুই ঘর থেকে সোমবারটা দিয়ে দে, এখানে ঢেলে দিই। ও আবার ঘর থেকে আমাকে সোমবারটা দিয়ে দিল, আমি এখানে ঢেলে দিলাম।
তো দেখো খাওয়া দাওয়া সব দিয়ে ঠিক নিজেও খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। আর বিকাল হয়েছে, এখন চলে এসেছি ঠাকুর ঘরে। পিসি বললো একটু প্রসাদটা মাখ মনে হয় সবাইকে দে। তো চালকল আমি গেলেও আমিই মাখি, ও আর মাখে না। তো এদিকে মাখলাম, আর আমি দেখছিলে তো ঘুড়ি উড়াচ্ছিলাম। আর গোগল কী হয়েছে জানো তো, গোগল ঘুড়ি উড়াবে কাউকে পাচ্ছে না, ওকে মানে ঘুড়িটাকে উড়িয়ে দিচ্ছে না। মামার সাথে খেলছিল, ওখানে সব বড়রাও চলে এসছে, বলছে মা কেউ একটু উড়িয়ে ধরে দেয় না। আমি দাঁড়াও আমি ধরে দিচ্ছি। তারপর আমি ধরে দিলাম, ও উড়ালো। তারপর প্রসাদ তোসাদ মেখে একটু খেলাম, বসলাম, গল্প করলাম, সন্ধে সন্ধে চলে আসলাম। তো মা খাবার দিয়ে দিয়েছে, ডাল মাংস ভাত দিয়ে দিয়েছে। আমি তাহলে একজনের মতো বা মানে ভাত একটু কমই এনেছি, রাতে রুটি করবো। তোমার দাদাভাই রুটি খেলো, আমি ভাত খেলাম। আর সকালের জন্য দুটো আটার গোলা রেখে দিলাম, যেহেতু কালকে আবার আমার আমতায় কাজ, তার মানে আমাকে তো মানে সকাল থেকে উঠেই সেই 3টে থেকে উঠে কাজ শুরু করতে হবে, 6টার মধ্যে বেরোতে হবে।
আর এখানে যে মশলার কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, আর ওখানে আমি মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, মাম্মার খিদে পেয়ে গেছিলো। তো এখানে দেখো সব কৌটোগুলোকে এখন নেবো রান্নাঘরে, নিয়ে সব মশলাগুলো কৌটোর মধ্যে ঢালবো, রান্নাঘরটা পরিষ্কার করব, সব কিছু রেডিমেডি করে রেখে দেবো। তারপরে বাড়িতে এসে কি কম কাজ বলো না, দুদিন ধরে কোনো কিছু জামা প্যান্ট গোছানো হচ্ছে না, সব টাল দিয়ে চেয়ারের মধ্যে রাখছি, সেগুলোকে গোছাবো। মাম্মামের মাথায় তেল দিয়ে দেবো, মাম্মাম যেহেতু মাথা ঘষেছে আজকে, মাম্মামের চুল বেঁধে দেবো, গোগলকে ভাত খাওয়াবো, তারপরে ওদের সব ব্যাগ গুছিয়ে দেবো, কারণ কালকে স্কুল আছে। আর ওদের ব্যাগগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো ব্যাগগুলোও গুছিয়ে দেবো। সব কিছু পরিপাটি করে স্কুলের ড্রেস থেকে শুরু করে আবার বিছানা চাদর পাল্টাবো, মাল গোছাবো, A to Z সব কাজ একা হাতে সামলাতে হচ্ছে। তারপর আবার রাতে রুটি করতে হয়েছে। রাতে খাবার যেহেতু বললাম না ভাত একজনের মতো কম পড়েছিল, তাই জন্য রুটি করে নিলাম। আর এখানে গোগল এসে আমার কাছে ফোন চাইছে, আমি বলছি না বাবা ফোন হবে না, এক্ষুনি আমি তোমাকে খাওয়াবো। তোকে খাইয়ে দিয়েও ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সকালে স্কুল আছে। আর সারাদিন আজকে এই ঘুড়ির পেছনে ঘুরে মুখ চোখের অবস্থা যা করেছে আর বলার মতো না, জানো তো মাথাটা খারাপ হয়ে গেছে, মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আর এদিকে মাম্মামের জন্য আমার কিশমিশ, ছোলা আর আমন বাদাম ভেজাতে হবে। ওকে কে বলেছে যে কিশমিশ ভিজিয়ে জল খেলে মানে ওর চর্বি কমে, ওর নাকি চর্বি হয়েছে পেটে, ওর মাথায় কে ভুংচাং বুদ্ধি ঢোকায়, এবার মাথা খেয়ে নিয়েছে। ওর বাবা এনে দিয়েছে কিশমিশ। রোজ রাত্রেবেলা আমি ধুয়ে ভিজিয়ে রাখি, সকালে উঠে ওই কিশমিশ ভেজানো জলটা খেয়ে কিশমিশটা খেয়ে নেয়। আর কটা ছোলা বাদাম ভিজিয়ে দিয়েছি, কারণ সকালে উঠে না অর্ধেক দিন কিছু খেতে চায় না, না খেয়ে চলে যায়। তো বলেছে মা আমাকে ছোলা বাদাম ভিজিয়ে দেবো, আমি ওটা খেয়ে নেবো, ওর জন্য ভিজিয়ে দিলাম। গোগলও খেয়ে নেবে, সবাই মানে সকালে গোগল আর মাম্মাম দুজনেই খেয়ে নেবে, ওর জন্য ভিজিয়ে দিয়েছি। আর তারপরে যা কাজ আছে টুকটাক, ব্যাস এই অবধি সব কাজ। আজ অবধি ছুটি কাটালাম ভালোই। আবার কাল থেকে যেই সেই কাজের চাপ শুরু হয়ে যাবে, সকালে উঠো রে, রাতে তাড়াতাড়ি শোরে, হাজারো কাজ, বাইরে ঘর একসাথে সামলানো রে, সব কিছু A to Z একসাথেই করতে হবে। তো চলো আজকের ভিডিওটা, আর মাম্মামের পায়ে দেখেছো তো, মাম্মাম ব্যান্ডেজ বেঁধে রেখেছে পায়ে, ক্রেপ ব্যান্ডেড, কারণ ওর পায়ে ও ঘুড়ি উড়ানো, ভাইরা ঘুড়ি উড়াচ্ছিলো, ও এত লাফান লাফিয়েছে দিয়ে পায়ে নাকি বেকায়দা মোচকা লেগেছে, তার জন্য তোমার দাদাভাই পায়ে আবার ক্রেপ ব্যান্ডেডটা বেঁধে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, আমি খুব আনন্দ পাই। তো আজকে রাতটা সবার ভালো কাটুক, আবার কালকে সবাই চলে এসো, সকাল সকাল ভিডিও দেবো, জানি সবাই অপেক্ষায় থাকো ভিডিও, তো সকাল সকাল ভিডিও চলে আসবে, সবাই দেখে নিয়ে। আর সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো আমাকে, তো আমি কমেন্টের উত্তর দিতে পারছি না, কালকে আশা করি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব তোমাদের হয়তো সুন্দর সুন্দর কমেন্ট। আর মাম্মা আর গোগলের জন্য যে শপিং করেছি টুকটাক অল্প ছোটোখাটো, সেটাও কালকে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। চলো tata, good night, love you all বন্ধুরা।